জীবন থেকে অনেক কিছু শিখেছি। জীবনে নিজের সফলতার পথ নিজেকেই খুঁজে নিতে হয়। জীবন কখনোই নিখুঁত নয়, তবুও ছোট ছোট আনন্দই জীবনকে সুন্দর করে তোলে। জীবন মাঝে মাঝে ভিডিও গেমের মতো মনে হয়, যেখানে মৃত্যুর কোনো ঠিক নাই। বাস্তবতা এমন এক জিনিস যেটা প্রতিটি মানুষের জন্য আলাদা আলাদা। দিন শেষে এটাই সত্য যে সুখটা নিজের মতো করে সৃষ্টি করে তারপর উপভোগ করতে হয়। বাস্তবতা হচ্ছে খালি পকেটে পৃথিবী বড্ড ভয়ানক।